পাবে। সেই পরিবর্তনের পরে রাষ্ট্র পুনর্গঠন হলে আল্লাহর কসম সেই রাষ্ট্র হবে রাসূলুল্লাহর আদর্শের রাষ্ট্র। সেই পরিবর্তনের পরে রাষ্ট্র যখন মেরামত হবে, সেই পরিবর্তনের পরে রাষ্ট্র যখন মেরামত হবে, আল্লাহর কসম সেই রাষ্ট্রে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে এমন বেয়াদব থাকতে পারবে না, পারবে না, পারবে না। সেই পরিবর্তনের পরে শুধু সেই পরিবর্তনের পরে কালো টাকা সাদা করবার সুযোগ থাকবে না। সেই পরিবর্তনের পরে দেশের টাকা পাচার করার সুযোগ থাকবে না। সেই পরিবর্তনের পরে রিজার্ভ চুরি করার সুযোগ থাকবে না। সেই পরিবর্তনের পরে শেয়ার বাজার লুট করার সুযোগ থাকবে না। আল্লাহর কসম সেই পরিবর্তনের পরে নারী নির্যাতন থাকবে না। সেই পরিবর্তনের পরে যুবক ইজ্জতের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহর কসম সেই পরিবর্তন যখন হবে, বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ। আমি যুবকদের বলি, আমরা প্রধান উপদেষ্টা সাহেবকে বলেছি, আমরা দায়িত্ব চাই না, আমরা আমাদেরকে কোনো সংস্কার কমিটির প্রধান বানাবেন তাও চাই না। আমরা চাই এমন কোনো কাজ করবেন না যেখানে আমি চুপ থাকতে পারি না, আমাকে আপত্তি জানাতে হয়। এই যুবকদের বলি, দেখো আমাদের মসজিদে রাখতে চাও তো রেখে দাও, তোমরা ইসলাম বুঝো, তোমরা ইসলামের ফর্মুলা বুঝো। কে বলেছে আমেরিকা সুপার পাওয়ার? কে বলেছে ভারত শক্তিশালী? আরে আমেরিকা কতদিন বিশ্ব রাজত্ব করছে, ভারত কতদিন বিশ্ব চালাচ্ছে? দেখো ইতিহাস খুলে দেখো, রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন কতদিন বিশ্ব শাসন করেছে। তুমি জানো তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকরা ইসলাম দিয়ে কম পক্ষে 1000 বছর গোটা দুনিয়া শাসন করেছে। আমাদের প্রতিবেশী পৌত্তলিক গরুর পেশাবখোর, তাদের দেশেরই হাইকোর্টের এক বিচারক বলে, আরে গরু আবার তোমার মা হয় কেমনে? আজ পর্যন্ত গরুর পেট থেকে মানুষ বের হতে দেখেছ?
তোমার মাথা নষ্ট হয়ে গেছে, থাকো, এটা আবার অন্যের উপর কেন চাপিয়ে দাও? তারা মাঝে মধ্যে হুঙ্কার ছাড়ে, বাংলাদেশি তারাও, মুসলমান তারাও। তারা জানে না আমরা যখন সংখ্যায় 10 ভাগও না, মোগলরা সংখ্যায় তখন মুসলমান 10 ভাগও না, পুরা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আশেপাশের অঞ্চল শাসন করেছে। তারা মনে করে তাদের অস্ত্র বেশি, তারা জনসংখ্যায় বেশি, মুসলমানদের ফুৎকার মেরে উড়িয়ে দেবে। আরে মুসলমান যুবকেরাও ভয়ে কাঁপতে থাকে, আরে আরে ওরা কি করবে? তুমি তো মুসলমানদের বীরত্বের ইতিহাস পড়ো না। তুমি জানো ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে যে যুবক, যে কিশোর, তার নাম মোহাম্মদ বিন কাসেম, তার বয়স ছিল মাত্র 17 বছর। তুমি তো জানো না বদরের প্রান্তরে নিরস্ত্র মুজাহিদরা মুশরিকদের বিরুদ্ধে কিভাবে লড়াই করে জিতেছে। আমি তো বলি আমরা আমাদের ইতিহাস ভুলে গেছি, বাংলাদেশের যুবকরা ইতিহাস ভুলে গেছে, যার জন্য তুমি নত জানু হয়ে আছো, আর ওরা তোমার মাথার উপরে পা রেখে বিশ্ব শাসন করতেছে। ওরা চায় তুমি যেন রাসূলুল্লাহর আদর্শের সঙ্গে পরিচিত না হতে পারো। ওরা চায় তুমি যাতে রাসূলুল্লাহকে চিনতে না পারো। ওরা চায় তুমি যেন রাসূলুল্লাহর সুন্নাহ না মানো। কেন জানো? তারা জানে এটা সুপার পাওয়ার, তারা জানে এটা এমন এক শক্তি, এই যুবক যদি রাসূলুল্লাহর আদর্শের সঙ্গে পরিচিত হয়ে যায়, বাংলাদেশ নয় গোটা পৃথিবীর রাজত্ব করবে। এই যুবক যদি রাসূলুল্লাহর সুন্নাহর সঙ্গে পরিচিত হয়ে যায়, শুধু পৌত্তলিক নয়, গোটা পৃথিবীও যদি মুসলমানদের মোকাবেলায় দাঁড়িয়ে যায়, ময়দানে টিকতে পারবে না, পারবে না। তোমাদের আহ্বান জানাই, নিজেদের শক্তির জায়গাটা চেনো। তারা যে দুদিন পর পর রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করে কেন জানো? তুমি জানো না কেন তারা রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করে? তারা রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করে তোমাকে রাসূলুল্লাহ থেকে দূরে সরাই দিতে চায়, যাতে তুমি তাদের কটূক্তি শুনে তুমি মনে মনে ভাবো, হ্যাঁ না জানি মোহাম্মদ এমন ছিল, নাউজুবিল্লাহ। তাহলে কি হয়ে যাবে? রাসূলুল্লাহ এবং তোমার মধ্যে প্রেমের জায়গাটা নষ্ট হয়ে যাবে। তাতে তারা তোমার ঘাড়ে মাথা রেখে বিশ্ব শাসন করতে পারবে। আর তুমি যদি রাসূলুল্লাহর সুন্নাহ চিনো, আদর্শ চিনো, কাফের বেঈমান তোমার বিরুদ্ধে মোকাবেলা করে টিকতে পারবে না। আমি যুবকদের আহ্বান জানাই, যদি রাসূলুল্লাহর সুন্নাহ বাংলাদেশে বাস্তবায়নের জন্য আরেকটা বিপ্লব অভ্যুত্থানের প্রয়োজন হয়, থাকবো তো ইনশাআল্লাহ। হাত তুলে মুষ্টি বাঁধি।
পাক্কা ওয়াদা। আমি বলি না আমাকে এমপি বানাও, আমাকে মন্ত্রী বানাও, আমাকে দায়িত্ব দাও। আমরা ওলামায়ে কেরাম যদি রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। জোরে জোরে থাকবো তো ইনশাআল্লাহ। ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। রসুলুল্লাহর আদর্শ দুনিয়ারও কল্যাণ, বলেন দুনিয়ারও কল্যাণ। রসুলুল্লাহর আদর্শ দুনিয়াতেও লাভজনক, দুনিয়ারও শান্তি, দুনিয়ারও শান্তি। এই রসুলের আদর্শ বাস্তবায়নে যদি লড়াই করতে প্রয়োজন হয় করবো তো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা, ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা।